Assalamualaikum Everything, বরাবর মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। সো আজকে দেখাবো তোমরা টু মার্কেটে কিভাবে টাস্কে কাজ করেও ইনকাম করবে সেটা দেখাবো। এটি একটি mining project site, Tomarket apps. এটি আমার লিঙ্ক থেকে, রেফার লিঙ্ক থেকে যদি আপনারা ক্লিক করেন এই একটা হোম পেজে নিয়ে আসবে। সেখান থেকে ক্লিক করে ক্ল্যাম নাও এখানে ক্লিক করতে হবে। এখানে ক্ল্যাম নাওয়ে ক্লিক করবেন। ক্লাম নয় ক্লিক করার পর অপর একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজে নিয়ে আসে, here is reward 7+। এই রিওয়ার্ডে ক্লিক করে তারপরে এটা কেটে দেবেন। হ্যাঁ, তারপরে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর টু মার্কেটের কিন্তু আমার আগে থেকে মাইনিং প্রজেক্ট স্টার্ট করা ছিল, তার জন্য কিন্তু এই মাইনিং প্রজেক্টটা কিন্তু আমার এখন ওপেনিং রয়েছে। সো আপনারা এই মাইনিং প্রজেক্টে সবাই অ্যাড হয়ে নেবেন। এটি কিন্তু অক্টোবর মাসের এটিকে লিস্টেড হবে। সো সবাই এটিতে জয়েন হয়ে আমার রেফার লিঙ্ক থেকে এবং ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন এবং আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। আর এটি অক্টোবরে লিস্ট হয়েছে, একদম অফিসিয়ালভাবে এটি আমাদেরকে জানানো হয়েছে যে অক্টোবর মাসেই লিস্টেড হবে। যদি কেউ এখনও জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ওয়ালেটটি অবশ্যই কানেক্ট করে নেবেন, যেন পেমেন্টটি আপনার অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে আসে। সো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি মন দিয়ে দেখার জন্য আপনাদেরকে welcome. আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।